HSC 25 batch, আর অল্প কয়দিন পরেই কিন্তু তোমার এক্সাম। আর এই মুহূর্তে এসে তোমরা সবাই হচ্ছে সাজেশন খুঁজতেছো। মাত্র 60টি paragraph দিব কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের। এই 60টি paragraph ও তোমার পড়া লাগবে না, জাস্ট একটা ফরম্যাট যদি পড়ো। তোমরা এর আগে আমার ক্লাস দেখেছো, কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের একটা ফরম্যাট দিয়ে আমি হচ্ছে সবগুলো paragraph তোমরা টেকনিকে কীভাবে মুখস্থ করতে পারো সেই রকম একটা পিডিএফ আজকের ক্লাসও দিব। সো যারা পিডিএফ পেতে চাও জাস্ট ধৈর্য ধরে 2 থেকে 3 মিনিট সময় নাও এই ক্লাসটিতে। তোমরা অলরেডি জেনে গিয়েছো যে 60টি paragraph দিব এবং 60টি paragraph দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছো, তাই না? সো বেশি সময় নিব না, একটু খেয়াল করে দেখো। City life and village life, এইটা থেকে কিন্তু প্রশ্ন আসছে অনেকবার অনেকবার, যে গ্রামের জীবন এবং হচ্ছে শহুরে জীবনের পার্থক্য এটা দেখানোর জন্য। এরপরে দেখো virtual life and real life, online class, traditional class অথবা অনলাইন এডুকেশন, জেনারেল এডুকেশন, এইটা নিয়ে করোনার পরবর্তী সময় কিন্তু অনেকবার কিন্তু আমরা দেখেছি বিভিন্ন বোর্ডে এসেছে। এরপরে খেয়াল করে দেখো life before and after digitalization in Bangladesh, বাংলাদেশের ডিজিটালাইজেশনের আগের এবং পরের অবস্থা নিয়ে তোমাদের আসতে পারে। এরপরে junk food and healthy food, high school life versus college life, renewable energy versus fossil fuels. এই 60টা paragraph তুমি শেখার জন্য জাস্ট একটা পিডিএফ ফলো করতে পারো। এই পিডিএফটা একেবারে টেকনিক আকারে তোমাদেরকে বানানো হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ এই পিডিএফে সাজেশন অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে। এই সাজেশন এবং ট্রিক্সের মধ্যে আমি শুরুতেই তোমাদেরকে ট্রিক্স দিয়েছি, জাস্ট একটা ফরম্যাট, এই ফরম্যাটটা ফলো করলে তুমি খুব সহজেই কিন্তু এই যে টপিকটাই ভালো নাম্বার পেতে পারবা। ওকে, সো এটা আমি এখন দেখানোর দরকার নাই, এটা হচ্ছে জাস্ট তোমরা পিডিএফটা পেয়ে যাবা, আমি পিডিএফটা দিয়ে দিব এবং এখানে টেকনিকগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, জাস্ট একটা ফরম্যাট পড়বা তাহলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। সো এই পিডিএফটা কিভাবে পাবা সেটা নিয়ে অনেক কনফিউশন, তোমরা কনফিউশন হওয়ার দরকার নেই, জাস্ট হচ্ছে আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, তোমাদের ইউটিউব দেখো বা ফেসবুক থেকে দেখো, এটা থেকে দিয়ে দিব। এতক্ষণ তাহলে পিডিএফটা দেখলে, এখন তোমাদেরকে যে বিষয়টা নিয়ে যাচ্ছি সেটা হলো তোমরা অনেকেই আছো যারা এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের প্রস্তুতি নিতে চাও। তোমরা জানো এইচএসসির সাথে অ্যাডমিশনের ভালো একটা মিল রয়েছে এবং এই ভালো মিল যদি তুমি ধরতে পারো, ধরাটা খুব সহজ, আমরা আছি তোমাদের জন্য ধরিয়ে দেওয়ার জন্য। এইচএসসির আগে তোমাদের বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে তোমাদের গ্রুপের যে সাবজেক্টগুলো সেগুলোর আমরা ক্লাস নিব। আইসিটি থেকে সবগুলো টপিকের তোমরা অ্যাডমিশন বেসড ক্লাস পেয়ে যাবে। অ্যাডমিশন বেসড বলতে এখন তো আর এইচএসসির সময় এসে অ্যাডমিশন ক্লাস করবে না, এইচএসসির ক্লাস করবা, বাট অ্যাডমিশনে তোমরা প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। তো সেই ধরনের হচ্ছে আমরা একটা কোর্স নিয়ে আসছি, সেটা হচ্ছে HSC and pre admission course. এইখানে ভর্তি হলে তুমি একেবারে 8 থেকে 10 মাসের প্রস্তুতি নিতে পারবে এবং সব কিছু গিফট পেয়ে যাবা, আমাদের লেকচার শিট পাবা, আমাদের যে পরীক্ষা, সবগুলো জিনিসই তোমরা এখান থেকে পেয়ে যাবা। সো দেরি না করে এখনই এনরোল করতে পারো। আর যাদের এইচএসসি নিয়ে প্রবলেম তাদের জন্য রয়েছে আমাদের ফাউন্ডেশন কোর্স এবং ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।